অনুরোধ করছি, তুমি আমার স্বামী নিন্দা করো না। বারবার যখন নিন্দা করছে যে পিতাশ্রী তুমি বারবার আমার স্বামী নিন্দা করছো, আমি কিন্তু এই দেহ আর রাখবো না। রেচক পুরো কুম্ভক করে প্রাণবায়ু তিনি বের করে দিলেন, অর্থাৎ সতী মারা গেল। এখানে দুইটা জিনিস দেখেন, এখানে একটি জ্ঞান আছে। আপনি হয়তো কোনো কারণে আপনার স্বামীকে অপছন্দ হতেই পারে, কিন্তু তাকে যেহেতু আপনি বাদ দিতে পারবেন না, খামাখা যেহেতু বাদ দিতেই পারবেন না, তাহলে তার দুর্নাম বাবার বাড়িতে গিয়ে করে লাভ আছে?
হুম। না।
বরঞ্চ আপনি পাপ করছেন।
হুম।
তাহলে আপনি পাপ করছেন, যেহেতু আপনি বাদ দিতেই পারবেন না, যা হয়েছে হয়েছে। তাহলে ওই আপনার মায়ের সামনে যখন আপনি বলছেন, তখন আপনার মাও বলতেছে জামাইটা আসলে বা একদম একদম তোর কপালটাই খারাপ। কি লাভ হইলো বলুন তো? পাপ সঞ্চয় হলো, কোনো কিছুই হলো না। কোনো কিছু কি হলো?
না।
কিছুই হলো না। অতএব আপনি আর নিন্দা করবেন না। এই জ্ঞানটি দিল। মা পার্বতী বলল যে সতী নারী স্বামী নিন্দা শ্রবণ করা করে না, শ্রবণ করা মহাপাপ।
মহাপাপ।
অতএব আপনারাও নিন্দা যা করেছেন করেছেন, আর করবেন না। নিজের পিতা নিন্দা করলো তবুও বাধা দিল। অতএব নিজের মা যদি নিন্দা করে বাধা দেবেন, নিজের পিতা যদি নিন্দা করে জামাতার বাধা দেবেন যে না, আমার স্বামীর নিন্দা শোনা মহাপাপ, আমি এক জায়গায় শুনেছি। তাহলে স্বামীর নিন্দা শোনা মহাপাপ।
পাপ।
যখন বের হয়ে চলে গেল, শিবের কাছে সংবাদ গেল, নন্দী ভৃঙ্গি আসছিল। শিব আসলেন, জটা থেকে বীরভদ্র নামে অনুরূপ একটা শিব তৈরি হলো এবং যজ্ঞস্থলটাকে ধ্বংস করে দিল। আর মায়ের শরীরটা নিয়ে তাণ্ডব নৃত্য করা শুরু করলো। ভগবান শ্রী বিষ্ণুদেব দেখছেন যে পৃথিবী প্রলয় হয়ে যাবে, মাটির নিচটা উপরে চলে আসবে, স্বর্গটা পাতালে চলে যাবে, মানে প্রলয় হয়ে যাবে, ভূমিকম্প, পৃথিবী ভূমিকম্প শুরু হয়ে হয়ে গেছে এরকম। তখন সুদর্শনকে ডাক দিলেন, সুদর্শন আসলো। সুদর্শনকে বললেন, সুদর্শন বললে যে প্রভু আজ্ঞা করো, আমাকে কেন ডেকেছো? যে কেন ডেকেছি? ওই যে কৈলাস অধিপতি শিব দেবাদিদেব মহাদেবের কাঁধে জগৎজননী মায়ের শরীর, সেটাকে তুমি খণ্ড বিখণ্ড করো। তখন সুদর্শন চক্র দিয়ে কি করলো? খণ্ড বিখণ্ড করলো। কয়টি জায়গায় পৃথিবীতে, মনে করেন নীলফামারীতে দুই হাজার মন্দির আছে, আপনার টাকায়, ওনার টাকায়, আমার টাকায়, সকলের সহযোগিতায়। কিন্তু পৃথিবীতে ওই মায়ের শক্তিপীঠ একান্নটি জায়গা ছাড়া, বান্নটি জায়গা ছাড়া তেরপান্নটি জায়গায় নেই।
নেই।
আছে?
না।
নেই। স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু কর্তৃক সৃষ্টি হলো। এই তত্ত্বটি আমরা অনেকে জানি না, এই জন্য এইটা বলা যে সুদর্শন চক্রকে ভগবান শ্রীবিষ্ণু ডাক দিলেন, বললেন মায়ের শরীরটাকে খণ্ড বিখণ্ড করো। মায়ের শরীরটাকে যখন কাটলেন, তখন মায়ের শরীর থেকে বিভিন্ন শরীরের অংশগুলো বিভিন্ন জায়গায় পতিত হলো। যশোশ্বরী মন্দির কোথায় সেটা?
যশোর,
যশোরে। আমাদের বাড়ির পাশে একটা আছে, সেটা হচ্ছে কোথায়? বদেশ্বরী ত্রিস্রোতা শক্তিপীঠ।
পঞ্চগড়।
মায়ের বা পায়ের গোড়ালি আছে। বছরে দুই দুইটি অনুষ্ঠান হয় সেখানে। সেখানে মায়ের আশ্রয়ে অনাথ কিছু ছেলে আছে বাবা, অনাথ ছেলে আছে। আমি আপনাদের কাছে করজোরে মিনতি করছি, আমি আমার জন্য কিচ্ছু চাইনি, কিচ্ছু চাইনি, কিচ্ছু চাইনি, কিন্তু মায়ের আশ্রয়ে যে অনাথ শিশুরা আছে, আপনারা জানেন যে সেখানে আরো কয়েকজন ছেলে ছয় সাত বছর বয়স, আরো কয়েকজন সেখানে আশ্রয় পেয়েছে। তারা সেখানে নীলফামারী থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে ভক্তবৃন্দের সহযোগিতায় সেখানে প্রসাদ ধারণ করেন, সেখানে মাকে ভোগ দিয়ে প্রসাদ নেন এবং স্কুলে গিয়ে পড়াশোনা করেন। ওই ছেলেগুলোকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? আমাদের সমাজের সকল মানুষের, সকল মানুষের। আমরা যদি তাদের পাশে না দাঁড়াই, হয়তো তারা কুকর্ম করত, সনাতন ধর্মের দুর্নাম হতো। জীবন একটি, আপনি নি খালি হাতে এসেছেন, খালি হাতেই আপনাকে যেতে হবে, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। কিন্তু নিয়ে যাবেন কি? ভগবান গীতাতে বলেছে, দাতব্য ইতি দানম দিয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকম স্মৃতম। ওই দানটি সাত্ত্বিক দান, যে দানটি যেখানে দিলে সেই দানের মাধ্যমে ভগবিন্দ সেবা হয়, মায়ের সেবা হয়, ওই সেবা ভক্তবৃন্দরা প্রসাদ ধারণ করে ভগবানের গুণকীর্তন করেন, ওই দানটি সাত্ত্বিক দান। আর ভগবান আরেক জায়গায় বললেন, ভারসাম্যহীন ব্যক্তিকে দান করা শ্রেষ্ঠ। তারপরে বললেন আতুর অনাথদের দান করা শ্রেষ্ঠ। অর্থাৎ দ্বিতীয় লেভেলে হচ্ছে আতুর এবং অনাথ। অনাথ আতুর কাকে বলে? যার মা নেই বাবা আছে, যার বাবা নেই মা আছে, বা বাবা মা কেউ নেই, তারাই অনাথ সেখানে আছে। এই জন্য আমি আপনাদের কাছে ওই মন্দিরেও বলেছিলাম, এখানেও এসছে, আজকে বলছি, দয়া করে আপনারা সেই অনাথদের পাশে একটু দাঁড়াবেন। বিভিন্ন জায়গা থেকে আমাদের হিল্লন নামের একটি ছেলে, ও মোটামুটি কত মণ পাঠিয়েছে? সতেরো মণ বা বিশ মণ এরকম পাঠিয়েছে, আরও এরকম বিশ পঁচিশ মণ ধান কালেকশন করে ফেলেছে। এবং আমাদের আঞ্চলিক সম্পাদক একটু দাঁড়াইলে ভালো হয়, সবার সাথে এই এলাকায় তো আসতে হবে। আর পরে আমার বন্ধুবর হরিশ্চন্দ্র রায় ডাবলু, আজকে কথা বলার সুযোগ নাই। এখানে আসবে মায়ের কাজ করে এরা, কিন্তু এরা হাই স্কুলের বিএসসি টিচার, নিজের জন্য ভাবে না এরা। হ্যাঁ, চাকরির পাশাপাশি আমাদের তো কাউকে না কাউকে করতে হবে। এই যে এই দল কীর্তন করলো, আরেক দল তো আরেক জায়গায় কীর্তন করতে হবে, করতে হবে না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আমাদের অভি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী সত্যেন্দ্রনাথ রায় বাবু, হ্যাঁ, আর আমাদের নরেশ দাকে তো চিনেন, নরেশ দার নরেশ দাকে
নমস্কার দেন।
হ্যাঁ ওনাকে তো চিনেন। আমাকে সভাপতি বাবুর সাথে চার দিন আগে কথা হয়েছে যে নীলফামারী থেকে ওই অনাথ আশ্রমের একটা কমিটি হবে, দশজন কাকে দিতে নাম দিতে বলেছে। হ্যাঁ, তা এরকম উদ্যোগী ওনাদের জন্য মাঝে কাছে ইনি তো আছেন, পাশাপাশি আরো যদি মানে স্বইচ্ছায় যে আমিও ওনাদের জন্য কাজ করতে চাই, আর একটা ফর্ম তৈরি হবে যারা চাকরি করেন। আমি তো বলছি যে আমি আমার জন্য কিছু বলছি না, কিন্তু যারা চাকরি করেন পঞ্চাশ টাকা করে যদি মাসে দেন, বছরে কত? ছয়শো। যথেষ্ট বাবা, যথেষ্ট। বেশি দিতে হবে না, দশের লাঠি একের বোঝা, বেশি দিতে হবে না। যারা চাকরি করেন এরকম সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ওই যে উনি আছে, আমার এই যে নরেশ দাস।